31শে আগস্ট রবিবার হাওড়ার শিবপুর অঞ্চলে টার্ফ 99-এ অনুষ্ঠিত হলো HIGAONNA MORIO CUP All India Karate Championship 2025, যেখানে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য স্টেট যেরকম চেন্নাই, উড়িষ্যা, মহারাষ্ট্র থেকে প্রতিযোগীরা এসে এখানে অংশগ্রহণ করেন। প্রত্যেক প্রতিযোগীকে মেডেল এবং ট্রফি, তার সাথে সাথে সার্টিফিকেটও তুলে দেওয়া হয়। এই চ্যাম্পিয়নশিপে একদমই ছোট বাচ্চারা, যাদের বয়স 6 বৎসরের মধ্যে, তাদের জন্য একটি গ্রুপেরও ব্যবস্থা রাখা হয়েছিল। প্রচুর প্রতিযোগী এসে যোগদান করেছিলেন এই প্রতিযোগিতায়।
গোজুরু ক্যারাটে ইন্ডিয়া, তারই এটা অল ইন্ডিয়া বেসিসে টুর্নামেন্টটা হচ্ছে। তো বিভিন্ন স্টেট থেকে যারা পার্টিসিপেট এসছে, তাদের সিলেক্টাররা সেখান থেকে সিলেক্ট করে নিয়ে এসছে। তাছাড়াও যেহেতু এটা ওপেন, এক্সট্রা আমরা কিছু বাচ্চাদের পার্টিসিপেট করবার অনুমতি দিয়েছি, যাতে তারাও এইরকম একটা লেভেলে পার্টিসিপেট করে তাদের নামকে, তাদের ট্যালেন্টটাই শো করতে পারে।
মোরিও ক্যারাটে ইন্ডিয়া একটা বিশাল বড় সংস্থা, যেটা অল ইন্ডিয়া ব্যাপী খুব ভালো মতো করে আমরা গ্রো করছি এবং এটা আমাদের first National Games Federation Cup, okay, এটা অল ইন্ডিয়া বেসিসে হচ্ছে এবং 2 বছর 3 বছর থেকে একদম শুরু করে আপ টু 6 বছর বয়স অবধি বাচ্চারা খেলতে পারবে। এবং এখানে পেরেন্টসদেরকেও আমরা অনেক ধন্যবাদ জানাবো, কারণ পেরেন্টসরা ভীষণভাবে অ্যাক্টিভ। আজকের ডেটে ওরা যে বাচ্চাদেরকে এত সাপোর্ট করছে এবং উৎসাহিত করছে ক্যারাটের জন্য, সেটা খুবই ভালো লাগছে দেখে। এবং ছোট ছোট বাচ্চারা যখন খেলে তখন সেটা খুবই দৃষ্টিমধুর, সেটা আমাদের কাছে দেখতে খুব ভালো লাগে।
HIGAONNA MORIO CUP, হিগোয়ানা হচ্ছেন আমাদের গ্র্যান্ড মাস্টার, যিনি জাপানে আছেন। জাপান থেকে আমাদের অর্গানাইজেশনটা একদম অ্যাফিলিয়েটেড, যেটাকে আমরা বলি সম্পূর্ণভাবে অ্যাফিলিয়েটেড। এবং আমাদের এই কম্পিটিশনটা একদম ডাইরেক্ট ওনার নামেই আমরা আরম্ভ করেছি প্রথম। অনেক ফেডারেশন এখানে আছে ইন্ডিয়ায় ভরপুর, বাট আমরা মনে করি যারা ট্র্যাডিশনালি ক্যারাটে যারা করে তারা এই ব্যাপারটা বোঝেন যে যারা একমাত্র জাপানের সাথে রিলেটেড, জাপানের সাথে অ্যাফিলিয়েটেড আছে, তারাই একমাত্র কিন্তু এই ব্যাপারটা বোঝেন যে ট্র্যাডিশনাল ক্যারাটে কি। আমরা ট্র্যাডিশনাল ক্যারাটে এবং স্পোর্টস ক্যারাটে দুটো একসাথে নিয়েই চলার চেষ্টা করছি এবং আগামীকালে মানুষকে এটা বোঝাতে চাইছি যে আপনারাও বুঝুন যে what is traditional karate.
আমাদের আজকে হিগুয়ানা কাপ হচ্ছে, হিগুয়ানা মোরিও সেন্সাইয়ের নামে, যিনি জাপানে থাকেন, আমাদের ফাউন্ডার যিনি। আর এটা ন্যাশনাল ওয়াইজ হচ্ছে। আজকে এই কম্পিটিশনটা ন্যাশনাল ওয়াইজ হচ্ছে। আর আজকে আমাদের এই কম্পিটিশনে approximate 500 student plus participant আছে। আমাদের এখানে পাঁচটা স্টেট পার্টিসিপেন্ট করেছে, পাটনা, চেন্নাই, উড়িষ্যা, ঠিক আছে, একেবারে মহারাষ্ট্র থেকে কিছু অল্প টিম এসছে, ঠিক আছে। পাঁচটা টিম মোটামুটি পার্টিসিপেন্ট করেছে পাঁচটা কান্ট্রি থেকে। ওয়েস্ট বেঙ্গল তো আছেই। প্লাস হচ্ছে আমাদের একটা টিম এসেছিল শ্রীলঙ্কা থেকে, তো ওই টিমটা আমাদের এখানে পার্টিসিপেন্ট করেছে। তো আগামী দিনে ইচ্ছা আছে এটাকে আরো বড় করে বাচ্চাদেরকে আরো যতটা ফেসিলিটি দেওয়া যায় সেই মতন এগিয়ে নিয়ে যাওয়া।